হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই খুবই ভালো আছেন। আমিও খুবই ভালো আছি। তো আজকে আমরা রওনা দিলাম মাঠের দিকে। দেখতেই পাচ্ছেন আমরা আজকে যাচ্ছি মাঠে। তো চলুন আমাদের ছোট্ট খেতে গিয়ে আবার দেখা হচ্ছে। তো আমরা চলে আসলাম আমাদের খেতে। এবার আমাদের চাষ হয়েছে কুমড়ো শাক আর লাউ শাক। এটা হচ্ছে লাউ শাক। আপনাদেরকে পুরোটা দেখাই লাউ শাকগুলো কেমন হয়েছে। তো লাউ শাকে প্রচুর পরিমাণে ফুল হয়েছে এবং অল্প অল্প জালিও ধরেছে। সবগুলো ওই যে দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু লাউ শাক। আর আপনারা কমেন্টে জানাবেন লাউ শাকগুলো কেমন হয়েছিল। আর লাউ শাকে যে জালিগুলো ধরেছে আপনাদেরকে একটু দেখাই, মানে খুঁজে পাচ্ছি না, ওই জন্য এই মাথা ও মাথা করছি। কোথায় পাতার মধ্যে নিচে দেখেছিলাম তো সেটা খুঁজে পাচ্ছি না। এই যে যে বললাম অল্প অল্প জালি ধরেছে, এই দুটো জালি ধরেছে, আরও অনেক জায়গা ধরেছে, মানে সবটা তো খুঁজে পাওয়া সম্ভব না, কারণ সব পাতা।